ব্যাসদেব পরামর্শ দিল, ব্যাসদেবের অনুগ্রহে শত ভাই জন্মিল। তারাও হলো কি দুরাচার, কোন শাসন বারণ মানে না। এই জগৎ সংসারে লঘু গুরু ভেদাভেদ নাই, ভগবান কেউ মানে না, তার তো পতন অনিবার্য। ভগবানের দোষ কোথায়? বিশ্ব দোকানদার ভগবান, তার কাছে সবাই সকল কাস্টমার সমান। দোকানদারকে গিয়ে বলল, দোকানদার আমার কথা নাও, আমাকে এক কিলো আঙুর ফল দাও, আমাকে এক কিলো আঙুর দাও তো। আঙুর নিয়ে যখন বাড়ি চলিয়ে গেল, আবার কালে একটা আফসার সাওয়ার হইয়াছিল। আঙুর ফল টক, বন্ধুদের নিয়ে দোকানদারকে সাইজ করবে বলে গেছে, সায়স্তা করবে। দোকানদার কি হলো, টক ফল দিলে কেন? বলছে আমি দেয়নি। বলে এই তো একটু আগে কিছুক্ষণ আগে তোমার কাছ থেকে নিয়ে গেছে, দাওনি মানে? বলে হ্যাঁ আমার কাছ থেকে নিয়ে গেছে, তবে আমি দেয়নি। কথাটা বুঝতে হবে, আমি দেয়নি। বলে তুমি দিয়েছো? বলে হ্যাঁ আমি দিয়েছি। তবে ইঙ্গিত করে দেখিয়ে দিয়েছিল যে ওই থলি থেকে আমাকে এক কিলো আঙুর দাও। দেখেছো কতগুলো আঙুরের থলি ঝুলানো, দেখো ভালো করি। আমাকে দেখিয়ে দিয়েছিল যে ওই থলি থেকে এক কিলো আঙুর দাও, আমি মেপে দিয়ে টাকা করে বুঝ করে নিয়ে ছেড়ে দিয়েছি। আমি দোকানদার, আমি জানি কোনটা মিষ্ট আঙুর, কোনটা তিতে, কোনটা টক, কোনটা ভালো মন্দ, সেটা আমি ফলের দোকানদার যেহেতু আমি জানি কোনটা ভালো কোনটা মন্দ। কিন্তু জানো কেউ না আমার পরে ভর করে না, এসে যার যার মতো দেখাইয়ে দেয়, আমি শুধু মেপে মেপে পাঠাইয়ে দেই। ভগবান হচ্ছে বিশ্ব ফলের দোকানদার, যে যেমন চায় ভগবান ঠিক তদ্রূপ বুঝে বুঝে সবাইকে দিয়ে দেয়, কেউ কম বেশ পাবে না। যে যেমন চাবে ভগবানের কাছে ঠিক তেমন পাবেই পাবে। আমি বিশ্ব ফলের দোকানদার, তোমাকে শোধাই, আমার কাছে ছোট বড় ভেদাভেদে নাই, আমার কাছে সকল ভক্ত সমান সমান। এই কথা বলে নারদ তব বিদ্যমান। এই কারণে কুরুক্ষেত্রে পক্ষপাত নাই, তোমার কাছে আমি কৃষ্ণ শোধাই শোধাই, আমার কোনো পক্ষপাত নাই, তুমি আমার কথা নেবে। কোথায় আমার পক্ষপাত পেলে তুমি পরের আসরে কবে অন্তরে আছে ভাবো, আমি পুঙ্খানুপুঙ্খ রূপে সূক্ষ্ম রূপে তোমাকে বুঝাইব। আর এক প্রশ্ন আমার কাছে করে গেল দান, মধুর প্রেম শ্রেষ্ঠ কিসে বলো ভগবান?
শান্ত দাস্য সাক্ষ্য বাৎসল্য মধুর পঞ্চরস, তাই তো? বাৎসল্য প্রেম কাকে বলে? ওই যে বাৎসল্য প্রেম, মায়ের সাথে সন্তানের যে ভালোবাসা, পিতার সাথে মায়ের যে ভালোবাসা, পিতার সাথে সন্তানের পুত্র কন্যার যে ভালোবাসা, আর রাজার সাথে রাজ্যের প্রজার যে ভালোবাসা, এটা হচ্ছে বাৎসল্য প্রেম। দাস্য প্রেম, দাস অনুদাস হনুমান। সখ্য প্রেম অর্জুন। শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর। মধুর প্রেম শ্রেষ্ঠ কেন? মধুর প্রেম শ্রেষ্ঠ কেন? আর রাধার সাথে আমার হবে বাৎসল্য প্রেম, তা না হয়ে কেন হলো মধুর প্রেম? এই মধুর প্রেম কাকে বলে তুমি জানো? মধুর প্রেম কেন শ্রেষ্ঠ? আমার সব থেকে স্বাদে কি খেতে ভালো লাগে কি? আপনি খাচ্ছেন কি? চাটনি, তাই না? চাটনি খাচ্ছেন, আহ ভালো হয়েছে? হ্যাঁ খুব ভালো হয়েছে। কেমন লাগিছে? ও মধুর মতো। কেন? ওটা তো মধু খাচ্ছেন না। গান কেমন চলছে? কেমন গান হলো? ও সোনার মতো, মধুর মতো গান, ওর মধুর মতো কণ্ঠ রে, তাই না বাবু? নাকি কণ্ঠ তো আর মধুর মতো না। তাহলে মধুর সাথে তুলনা করছে কেন? সমস্ত খাবারকে মধুরের সঙ্গে মধুর সাথে তুলনা করা যায় না কেন? মধু কেন শ্রেষ্ঠ? মধু কোথায় হয়? চাকে হয়। এই মধু থাকে কোথায়? ফুলে। তো মধুকর যারা, অর্থাৎ মৌমাছি, ছোট্ট একটা হুলে যায় প্রত্যেক ফুলে, প্রত্যেক ফুল থেকে মধু তুলে সঞ্চয় করে একটু একটু করে একটা চাক তৈরি করে। কোন বাগানের ফুল, কত রকমের ফুল জানার বোঝার দরকার নাই। সমস্ত ফুলের মধু নির্ঝর যাহা, মধু বলে জানিবে তাহা। তা শান্ত দাস্য সাক্ষ্য বাৎসল্য মধুর, এই চার প্রেমের নির্যাস যাহা, মধুর প্রেম বলে জানিবে তাহা। মধুর প্রেমে কোনো চাওয়া পাওয়া নাই। আকাশের কয়টা গুণ? শব্দ একটা গুণ, কি তাপ তেজ মরুদ বম। আগুনের তিনটি, শব্দ স্পর্শ রূপ। জলের শব্দ স্পর্শ রূপ রস। আর মাটির শব্দ স্পর্শ রূপ রস আর গন্ধ। জগৎ সংসারে মধুর প্রেম, এই শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর প্রেম, এই পঞ্চরস এই মধুর প্রেমের মাঝে রয়। এই কারণে মধুর প্রেম শ্রেষ্ঠ বসুধায়। অন্তরে আছে বাবু, আর কিছু বাবু অসুবিধা হচ্ছে নাকি? শেষ করে দেব না? আমার কাছে শেষ আছে বাবু, কোনো সমস্যা না।
বলছে কমিটি বাবুর থেকে সুশান্ত দা আসছে, মনে হয় গান খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, গান ভালো হচ্ছে? আমার সত্যি সত্যি ভালো হচ্ছে না? যদি ভালো না হয় দেখেন আমার বর্তমান খরচ খরচা বাড়িয়ে গেছে। আগে নিমাই ঘাটটা পার হয়েছিলেন, ওই বেলুড় মঠ যেতে, দক্ষিণেশ্বর যেতে যে সমস্ত ঘাটটাট ছিল নিশ্চয় পার হয়েছিলেন, তখন দু টাকা তিন টাকা নিত, এখন আর দু টাকায় পার করতেছে না, এখন দশ টাকার নিচে কোনো জায়গায় পার নেই। আপনার খেয়াগুলো তো দশ টাকার নিচে পার নেই। তদ্রূপ ভাবে আমাদের খরচ খরচাও বাড়িয়ে গেছে। গান যদি ভালো না হয় মা, ওই কমিটি বাবুরা বসা আছে, চারিবারদা আছে, আমার ওই বাবাজিরা, আমার ওই দাদাজিরা, আমার ওই ওনাদের একটু বলবেন যে গান খারাপ হচ্ছে না, টাকা খরচ যেন শুনুন। হ্যাঁ, অনুরোধ করেন। দুর্লভ মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য কি? বা মানব জীবনের তিনটি মূল্যবান পরম সম্পদ কি কি? ঈশ্বরের
ঈশ্বরের পথে, ঈশ্বরের পথে
কি যেন বাবু, ঈশ্বরের পথে চলতে হলে তার দেওয়া চারটি নিয়ম অবশ্যই পালন করতে হবে। সেই চারটি নিয়ম কি কি? নতুবা পারমার্থিক পথে উন্নতির পারমার্থিক পথে উন্নতি সম্ভব নয়। আলোচনা করুন। খুব সুন্দর কথা। এইরকম আমার বলতে পারেন না, আমি সামনের বার যদি আসি দাদা, আমার যদি ভালো লাগে, আমার ওই বাবাজিদের বলে যাচ্ছে, আমার দাদাদের বলে যাচ্ছে, আমার আকারে আনবেন, আমি এইরকম চারিবার দিয়ে দেবেন প্রশ্ন, আমি একা জবাব দেবো, যা পারি দেব, এই টাকা তারা ভাগ দেওয়া লাগবে না। ঠিক আছে বাবুর প্রশ্নগুলো অত্যন্ত মূল্যবান। এই আসলে তার সময় নেই, কেননা মেলা সময় চলে যাচ্ছে। আমি আরো ভাবতেছি রাগটা হচ্ছে কিনা বাবাজিদের, এই জন্য সংক্ষেপে দিচ্ছি, বুঝছেন? আর কি প্রশ্ন, যে মধুর প্রেম আর ভালোবাসা, ভালো সন্তান কিভাবে হয়? আমার আমার জানা নেই কিভাবে ভালো সন্তান হয়, একটু কম দিন দেখি। হ্যাঁ, কোনটা কোনটা কি সিটির গান তা গাবানে রসিকের মতো তো হবে না, বুঝছেন? তা গাবানে শেষ গান যখন, তবে তাড়াতাড়ি যেন যাইয়েন না, মানে ও পারে আরো দশ পনেরো বছর থাকেন পৃথিবী জ্বালিয়ে, তারপরে একসাথে চলিয়ে যাবানি, বুঝছেন? জ্বালাচ্ছেন না বৌমা কয় না আর কতদিন জ্বালাবা, মরণনি কয় না। আপনার বৌমা ভালো, আমি জানি। আহা, তাহলে মধুর প্রেম শ্রেষ্ঠ কেন, সবার মাঝে বর্ণনা করো তাই। আর ভালো সন্তান কি করে আনতে হয়? আহা, আমি চিঠি লিখি, যাওয়ার পথের পথযাত্রী, কলিকালের যাওয়ার সঠিক নিয়ম নেই, কে কখন যাবে, তাই তো? আগে আমিও যেতে পারি, যে আমার থেকে বয়োজ্যেষ্ঠ সেও যেতে পারে। কলি আসবার, কলিকালে আসবার জন্য সময় রেখা আছে, কিন্তু কে কখন যাবে এ কথা বলা যায় না। আমার মাতাজি বলেছে একটা গানের কথা, যে চিঠি লিখি, তো চিঠি লেখার সাথে সাথে প্রেমের ব্যাখ্যাটাও হয়ে যাবে, বুঝছেন?
ভালো ভালো।
যে আমি গানগুলো এমন করবার চেষ্টা করি যে প্রাসঙ্গিক আলোচনার সাথে যেন মিল থাকে। এখন তো বর্তমানে গান এক জায়গায়, আলোচনা এক জায়গায়, গল্প আর এক জায়গায়। পরের আসরে ওইটার আসে দিয়ে দেব। এই গানটা গাইয়ে আমি সংক্ষেপে জবাব দিয়ে চলে যাব। আর ওই রামসাগর, আপনাদের যে রামসাগর, ওই যে পাশের ছেলে বললো না হুড়কর, ওই রামসাগর দিয়ে শশাবো। মাইক্রোফোন তো ভালো, এক করুলি নয় ভাবলে, এরকম সাউন্ড সেট পাইছো নাকি কোনো? হ্যাঁ, এ সুন্দর সেট, সুন্দর, ভালো শোনা যাচ্ছে বাবু। এর থেকে লাগে না, নাচতে না জানলে তখন উঠোন বাঁকা। এই এক মাইক্রোফোনে ঠিক আছে, অসুবিধে নেই।